আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো আরসিসি কোম্পানি সম্বন্ধে। আরসিসি কোম্পানিতে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ বেশি হয়, তো নতুন করে আরসিসি কোম্পানিতে ভিসা উঠতেছে। যে ভাইরা মালদ্বীপ আসতে চান সেই ভাইদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে ধৈর্য সহকারে দেখবেন, পুরোপুরি টেনে টেনে দেখলে বুঝ পাবেন না। তো আজকে কথা বলবো যে ভাইয়েরা বাংলাদেশে থেকে নতুন মালদ্বীপ আসতে চাইতেছেন সেই ভাইদের জন্য এই ভিডিওটা। মালদ্বীপ আরসিসি কোম্পানিতে যদি আসেন অনেক ভালো হবে। কী জন্য মালদ্বীপ আরসিসি কোম্পানিতে মাসে মাসে বেতন দিয়ে থাকে, আপনাদের বেতন নিয়ে টেনশন করা লাগবে না। দেখা যায় 2 বছর বাদে বাদে ছুটিতে যাইতে পারবেন। আবার মনে করেন আপনার অসুখ বিসুখ হলে কোম্পানির থেকে দেখবে, আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না। তো কোম্পানি থেকে সব কিছু চিকিৎসাপাতি করবে। আর দেখা যায় যে আপনারা মনে করেন আরসিসি কোম্পানিতে প্রত্যেকটা রুমে এসি করা আছে, খাওয়া দাওয়াও অনেক ভালো কোম্পানির খানা দানা। তো আপনারা আরসিসি কোম্পানিতে যদি আসেন দেখা যায় যে আপনার বেতন নিয়ে টেনশন করা লাগবে না, মাসে মাসে 1-2 তারিখের মধ্যে বেতন দিয়ে দেয়। তো আপনারা যাদের আপনার জন্য আছে আপনারা শুনে দেখেন আরসিসি কোম্পানিটা কেমন, অনেক ভালো কোম্পানি। তো আজকে কথা বলবো অনেক যে ভাইরা বাংলাদেশে থেকে নতুন মালদ্বীপ আরসিসি কোম্পানিতে আসতে চাইতেছেন কি মালদ্বীপ আসতে চাইতেছেন সেই ভাইদের জন্য। মালদ্বীপ আরসিসি কোম্পানিতে যদি আসেন, লেবারে এখন বর্তমানে প্রচুর লোক নেবে, লেবারও আসতে পারবেন, ট্রেডেও আসতে পারবেন। তো আরসিসি কোম্পানির সাইডে আমি আসছিলাম, এই বিল্ডিং কানেকটেশনের কাজ এইভাবে মনে করে করে। তো আপনারা যারা মালদ্বীপ আসতে চান তাদের জন্য সুখবর, আরসিসি কোম্পানিতে বর্তমানে লোক আনতেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। কি জন্য আপনাদের জন্যই আমি ভিডিও করে থাকি, আমিও মালদ্বীপ প্রবাসী ভাইদের জন্য ভিডিওটা করে থাকি। তো আমি কিন্তু ভাই দালাল ফালাল না, আমি কোনো ভিসাও দিই না। অনেক ভাই আমাকে কমেন্ট করে বলে যে ভাইয়া একটা ভিসা দেন কি ই করেন। আমি ভাইয়াকে কখনো আমি ভিসা টিসাই করি না, কি জন্য ভিসার কাজ আমি করি না। তো আপনারা যদি আসতে চান যে কোনো আপনজন ধরে মালদ্বীপ আসলে সবথেকে বেটার হবে, কি ভালো হবে। কি জন্য মালদ্বীপে আমি অনেক ভাই কমেন্ট করে যে ভাই তো ভিডিও করেন তো ভিসা দেন না কি ইটি। ভাই আমি ভিডিও করি, ভালো ভালো কোম্পানির কথা বলি, কি জন্য অনেক বাংলাদেশের থেকে বাংলাদেশি বাইরে আসতে চায় যাতে ভালো একটা কোম্পানির সন্ধান দিলে ভালো একটা কোম্পানিতে এসে মাসে মাসে সাতবান বেতন পায়, কোনো টেনশন না থাকে, বান 2 বছর বাদে বাদে ছুটিতে যেতে পারে। সেই বিষয়ে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি। কি জন্য সবারই তো আর বলা সম্ভব না, ইউটিউব চ্যানেলে কথাবার্তা বলি যাতে বান সব বাইরেই দেখতে পারে, কি শুনতে পারে, বুঝতে পারে, ভালো একটা কোম্পানিতে যাইতে পারে, সেই জন্য। তো তারপরেও আমি যে কোনো কোম্পানির নাম বলি, আপনারাও যাচাই বাছাই করবেন, আপনাদের আপনজন থাকলে আপনারা যাচাই বাছাই করে আসবেন, সব থেকে ভালো হবে। কি জন্য আপনারা 5 লাখ 6 লাখ 4 লাখ টাকা দিয়ে আসবেন, আপনারা যাচাই বাছাই না করে আসলে যখন আসার পরে ঝামেলা হবে, এটা করলে কেউ দেখবে না কি কেউ বলবে না, এক কথাই বলবে আপনারা আসার আগে কি জানেন নাই। তো সেই জন্য আমি বলি যে যে কোনো কোম্পানিতে আসেন, আসার আগে কোম্পানিটা যাচাই করে নেবেন যে মাসে মাসে বেতন দেয় নাকি, কোম্পানি ভালো নাকি, 2 বছর বাদে বাদে ছুটিতে যাওয়া যাবে নাকি। অনেক ভাই বলে, আপনি তো বলছেন ভাই, মুখের কথা অনেক ভাই বলে, অনেক কিছুই বলে ভিডিওতে। তো আপনি বলার পরও আপনারা যাচাই বাছাই করবেন, নিজেরা যাচাই বাছাই করার পরে তারপরে যে কোনো কোম্পানিতে আসবেন। আমরা মনে করেন ভালো ভালো কোম্পানির কথা বলে থাকি, তারপরেও আপনারা একটু যাচাই করবেন। যাচাই করার পরেও এখন মনে করেন মোবাইলের যুগ, সব দেশেরই তথ্য নেওয়া যায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।